কথায় আছে, যদি দুই টাকা জুটে তাহলে এক টাকা দিয়ে ফুল কিনে নাও। তার মানে হচ্ছে সৌন্দর্যকে উপভোগ করো। জীবনে শুধু খাওয়া আর ঘুম গোসল এর বাইরেও অনেক কিছু রয়েছে, কারণ প্রাকৃতিক সৌন্দর্যকে আপনাকে উপভোগ করতে হবে। আর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে হলে সুন্দর দুটি চোখের প্রয়োজন, আর তাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য প্রয়োজন হচ্ছে এই ডিজিটাল প্রযুক্তিতে আধুনিক ক্যামেরা। আর আজকের এই যে দৃশ্যটি দেখছেন, এটি একটি ভিন্নধর্মী ক্যামেরা থেকে এই শটটি নেওয়া হচ্ছে। এটি একটি অ্যাকশন ক্যামেরার দৃশ্য যা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে করা। আর এটি তুলাতলি নদী, বাকেরগঞ্জের, বরিশাল জেলার বাকেরগঞ্জের ঐতিহ্যবাহী তুলাতলি নদী। এপারে সাহেবগঞ্জ আর ওপারে ঐতিহ্যবাহী কলসকাঠি নগরী। আর সেই নগরীতে যাওয়ার সময় এমন সুন্দর দৃশ্যটি আমরা ধারণ করেছি। আর শরতের মেঘের ভেলা নীল আকাশে সাদা মেঘ যেন শিল্পীর তুলি দিয়ে আঁকা হয়েছে, এমনই এক দৃশ্য এখানে ধরা পড়েছে। ট্রলারে পার হতে হতে এমন সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং ঝুঁকি নিয়ে ভিডিওটি ধারণ করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি তারা আমাদের পেজে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। কারণ অনেকেই পথে ঘাটে দেখা হলে বলে থাকেন, ভাই আপনার ভিডিও এখন দেখি না কেন? যদি আপনি ভিডিওতে লাইক, কমেন্টস ফলো না করেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে আর কখনোই যাবে না। তাই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করলে পরের ভিডিও আপনি অবশ্যই দেখতে পাবেন।